চাচা, এই বয়সে কেন বিয়ে করলেন?
এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে আমাকে বিয়ে করতে হবে।
জামালপুরের অবস্থা খুবই খারাপ বৃষ্টির কারণে। দেখুন, আরেকজন তার ভাই ভাই এভাবে কিভাবে পড়ে? Sir, amidst this heavy rain you are fishing here on the street. What kinds of fish are you catching?
Oh, many kinds.
চলো চা খেতে যাই।
চলো আজ জামালপুর যাই। জামালপুরের দুধ চা নাকি।
আসেন আসেন, জামালপুর টু ঢাকা 75 টাকা ভাড়া।
আমরা জামালপুর যাচ্ছি। বিমানের ভিতরে জায়গা না পাওয়ায় আমরা ছাদে উঠে ভ্রমণ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই গুলিস্তান, গুলিস্তান, উঠেন, সিট খালি, ডাইরেক্ট ফ্লাইট।
ভাড়া মাত্র 300 টাকা।
জামালপুরের প্রথম পূর্ণাঙ্গ মাল্টিমিডিয়া ও অনলাইন পোর্টাল 26 লক্ষাধিক মানুষের মুখপাত্র হিসাবে দর্শকের হৃদয়ে স্থান করে নিয়েছে। জামালপুর টিভির সংবাদ পেতে তথ্য দিন, সেবা নিন।
Subscribe now to Viral AI Content, or else you'll miss the next big trend.